বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আশি শতাংশ একটা জায়গা দেখাবো। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, আলগি গ্রাম। তো এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাস্তা, একটা খালের ফার বলেন অথবা সরকারি রাস্তা বলেন। তো এদিক দিয়ে আশপাশে সব ফ্যামিলি আছে। আর এই যে জায়গাটার কথা বলতেছি, ওনাদের বাড়ির সীমানা থেকে শুরু করে এই যে যে জায়গাটা আপনার এই সইয়া জায়গা, ওই যে গরুর আশপাশে একটা আইল আছে, আইল থেকে সোজা করে এই জায়গাটা এখানে টানা পর্যন্ত এখানে জায়গা আছে আপনার এই আশি শতাংশ জায়গা। তো এই যে এখান থেকে যদি আপনারা এদিক দিয়ে যান, এদিক দিয়ে গেলে এটা হচ্ছে রাস্তা। এই যে ওনাদের একটা বাড়ি আছে, এই বাড়ি দিয়া একটু সামনে গেলে এই যে এখানে এই সামনে গেলে এটা রাস্তা, এটা দিয়ে একটু সামনে গেলে আমি যেভাবে হাত নিতেছি এখানে এই খামার যেটা দেখতেছেন ওই বরাবর এখানে কিন্তু আপনার সরকারি রাস্তা, ফাঁকা রাস্তা। তো দেশ ও প্রবাস থেকে আপনারা যারা চাইতেছেন যে ছোটোখাটো একটা জমি নিয়ে আপনারা ছোটো করে একটা গরুর খামার করবেন, মুরগি শেড করবেন, অথবা আপনারা যে কোনো কিছুর বাগান করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। আর এখানে বিশেষ করে পাশে খাল আছে, যে আপনারা এই গরুর খামার টামার করলে খালা আপনারা গরুর ইয়ে টিয়ে ফালাইতে সহজ হবে, অথবা যে কোনো কাজে কামে আপনারা পানি এখান থেকে সরাইতে পারবেন। আসলে আপনারা জানেন এখন বর্ষাকাল, কিন্তু জমিতে কোনো পানি নেই। তো দেখেন উঁচা জায়গা। তো আপনারা যারা এই সুন্দর একটা জায়গা নিয়ে কোনো কিছু করতে চান এই জায়গাটা দেখতে পারেন। এটা সাপকাওয়ালা জায়গা, সাপকাওয়ালা রেস্টুরেন্ট হবে, সিএস আছে, আর এস, বিএস, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বাই দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমি দিয়ে যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং পাশে এখানে একটা ফ্যাক্টরি কারখানা আছে, আর আশপাশেও কিন্তু অনেকগুলো আরও খামার আছে। এই যে এই বাড়ি, এই বাড়ি এটার পাশে একটা খামার আছে। আর এখানে এদিক দিয়ে পুরোটাই কিন্তু সবগুলা খামার। এই এই জায়গার পাশে কিন্তু সামনে কিন্তু সবগুলো খামার। আপনারা এদিক দিয়ে হাঁটে যেতে সর্বোচ্চ আপনার এই দুই থেকে তিন মিনিট লাগবে ফাঁকা রাস্তায় উঠতে। আর পাশে বিদ্যুতের লাইন আছে। তো যারা একটু সস্তায় জায়গা খুঁজতেছেন এই এই জায়গাটা আপনারা দেখতে পারেন। যদি আপনাদের জায়গাটা ভালো লাগে আপনারা আমাদেরকে জানাবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সাপকাওয়ালা জায়গা, সাপকাওয়ালা রেস্টুরেন্ট হবে। আর এটার পরিমাণ হচ্ছে আশি শতাংশ, মাফে যতটুকু ঠিক অতটুকু দেওয়া যাবে। তো যদি জায়গাটা ভালো হয় আপনারা আমাদের সাথে কথা বলবেন, আলাপ করবেন, জানাবেন। প্রতি শতাংশ সতেরো হাজার টাকা, আশি শতাংশ জায়গা আছে, প্রতি শতাংশ সতেরো হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।